আসসালামু আলাইকুম প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের তৃতীয় অধ্যায় থেকে আমি সমস্ত ইম্পর্টেন্ট বহু নির্বাচনীগুলো তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পড়া দিকে। আর আমাদের তৃতীয় অধ্যায়ের নাম কিন্তু মানচিত্র পঠন ও ব্যবহার। শুধু ইম্পর্টেন্ট নৈবেত্তিক নিয়ে আলোচনা করা হবে, তো সবাই মন দিয়ে আমার কথাগুলো শুনবে। তো বন্ধুরা, সবাই স্ক্রিনের দিকে ফলো করো। মানচিত্র শব্দটি এসেছে কোন শব্দ থেকে? ম্যাপ। ম্যাপ শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে মানচিত্র। ল্যাটিন শব্দ ম্যাপ্পা থেকে ম্যাপ শব্দটি এসেছে। আর ল্যাটিন ভাষায় কাপড়ের টুকরাকে কিন্তু ম্যাপ্পা বলে, এটা মনে রাখবে। তাহলে ম্যাপ শব্দটি কোন ভাষা থেকে এসেছে বা কোন শব্দ থেকে এসেছে? হলো ম্যাপ্পা। ল্যাটিন ম্যাপ্পা শব্দের অর্থ কী? এটা ইম্পর্টেন্ট আছে। এটা হচ্ছে কাপড়ের টুকরা। ম্যাপ্পা কোন ভাষা থেকে এসেছে? এটা হলো ল্যাটিন। ম্যাপ শব্দের বাংলা প্রতিশব্দ কী? এটা হচ্ছে মানচিত্র। আগের দিনে কিসের উপর মানচিত্র আঁকা হতো? কাপড়। এটা ইম্পর্টেন্ট আছে। মানচিত্র বিশ্লেষণ করলে কোনটি সম্পর্কে জানা যায়? এটা হচ্ছে মহাসাগর। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এরপরে মানচিত্রে কয়টি পদ্ধতিতে স্কেল নির্দেশ করা হয়? তিনটি। 1 মাইল সমান কত ইঞ্চি? 63,360 ইঞ্চি। এরপর একটি মানচিত্রে 1 ইঞ্চিতে 1 ফুট বোঝানোর জন্য প্রতিভূ অনুপাত কোনটি? বন্ধুরা, 1.1:12। এরপর দেখো, প্রতিভূ অনুপাতের ইংরেজি সংক্ষিপ্ত রূপ কোনটি? RF। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপর দেখো পরেরটা, স্কেল অনুসারে মানচিত্র কত প্রকার? এটা কিন্তু অনেক বোর্ডে আসছে, তো অবশ্যই এটা পড়ে নেবে। স্কেল অনুসারে মানচিত্র দুই প্রকার লেখা হয়েছে। উপস্থাপিত বিষয় অনুসারে মানচিত্র কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার, গুণগত ও পরিমাণগত মানচিত্র। এরপর কোন মানচিত্র সাধারণত কোনো রেজিস্ট্রিকৃত ভূমি অথবা বিল্ডিংয়ের মালিকানা চিহ্নিত করতে ব্যবহার করা হয়? এটা হচ্ছে ক্যাডাস্ট্রাল মানচিত্র। ব্যক্তি জীবনে কোন মানচিত্রের গুরুত্ব অধিক? ক্যাডাস্ট্রাল। কোন মানচিত্রের মাধ্যমে হিসাব করে সরকার ভূমির মালিক থেকে কর নির্ণয় করে থাকে? ক্যাডাস্ট্রাল। জাস্ট আর 2-3 মিনিটের মধ্যে আমাদের এই পড়াটা শেষ হয়ে যাবে বন্ধুরা। এরপরে দেখো, মৌজা মানচিত্রের বৈশিষ্ট্য কোনটি? এটা নিখুঁত সীমানা। কাজের উপর ভিত্তি করে মানচিত্রকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? 4। কৃষিকাজে কোন ধরনের মানচিত্র ব্যবহার করা হয়? মৃত্তিকা মানচিত্র। আমাদের দেশে মৌজা মানচিত্রগুলো কোন ধরনের মানচিত্র? এটা হচ্ছে ক্যাডাস্ট্রাল। ক্যাডাস্ট্রাল। এরপর হচ্ছে মানচিত্রে অধিক তথ্য দেখানোর জন্য দেখা যায় কোন ধরনের স্কেলে? মানচিত্রে অধিক তথ্য দেখানো যায় কোন ধরনের স্কেলে? এটা হচ্ছে বৃহৎ স্কেলে। ক্যাডাস্ট্রাল শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ক্যাডাস্ট্র থেকে এসেছে। এরপর গ্রামীণ অবকাঠামো তুলে ধরার জন্য কোন মানচিত্র ব্যবহার করা হয়? বহুসংস্থানিক মানচিত্র। শ্রেণীকক্ষে শিক্ষাদানের জন্য কোন মানচিত্র ব্যবহার করা হয়? এটা তো তোমরা সবাই জানো, দেয়াল মানচিত্র। বন্ধুরা, এরপরে হচ্ছে দেয়াল মানচিত্র কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে, এটা হলো এই যে একটু আগে তোমাদেরকে শ্রেণীকক্ষে ব্যবহার করা হয়, দেয়ালে কিন্তু অনেক কিছু টাঙ্গানো হয়। ভূমি মালভূমি দেখানো হয় কোন মানচিত্রে? এটা হচ্ছে প্রাকৃতিক মানচিত্রে। এরপর এটা তোমরা পড়ো। ভূত্বক গঠনকারী শিলাসমূহের অবস্থান ও গঠনের উপর ভিত্তি করে কোন ধরনের মানচিত্র তৈরি করা হয়? এটা হচ্ছে ভূতাত্ত্বিক মানচিত্র। শস্য, শিল্প ইত্যাদি কোন মানচিত্রে দেখানো হয়? বন্টন মানচিত্রে। আর এই যে মানচিত্রের জেলা সীমারেখা কোন প্রতীক চিহ্নের দ্বারা দেখানো হয়? এই যে এই চিহ্ন, এই চিহ্নটা। যাই হোক বন্ধুরা, এরপরে আর একটু আছে, আর 1 মিনিটের মধ্যে শেষ করে দেবো। প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কয় মিনিট? 4 মিনিট। এরপর কোন দেশে 6টি প্রমাণ সময় রয়েছে? অবশ্যই কানাডা। কানাডার প্রমাণ সময় 6টি, যুক্তরাষ্ট্রের প্রমাণ সময় 4টি, গ্রিনিচের দ্রাঘিমা 0 ডিগ্রি। এরপর কিসের উপর ভিত্তি করে বা কিসের ভিত্তিতে প্রমাণ সময় ভিন্ন হয়? আয়তন। শিক্ষার্থী বন্ধুরা, এখানেই আমার ক্লাসটা শেষ হচ্ছে। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। কত সালে সর্বপ্রথম জিআইএস এর ব্যবহার শুরু হয়? 1964 সালে। ভৌগোলিক তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণ ব্যবস্থাকে কি বলে? জিআইএস। জিআইএস কোন সাল থেকে ব্যাপক ব্যবহার হয়? 1980 থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।